ভিউয়ার্স দেখেন, আমি ইংরেজি টেক্সটের এই জায়গাটার উপর টাচ করছি, সাথে সাথে সেটা কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। শুধু এটা নয়, যে কোনো ইংরেজি লেখার উপর টাচ করলেই সাথে সাথে সেটা কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং একটা অ্যাপস। সো যারা ইংরেজিতে দুর্বল রয়েছেন অথবা যে কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইনস্ট্যান্ট ট্রান্সলেট করার দরকার হয়, এই অ্যাপসটি কিন্তু তাদের জন্য অনেক বেশি কার্যকারী। ইন্টারেস্টিং এই অ্যাপ নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে জানাতে চাই আমাদের আজকের video sponsor ten minute school সম্পর্কে। বর্তমানে টেন মিনিট স্কুলে মঞ্জুরি শহীদের ইনস্ট্রাকশনে স্পোকেন ইংলিশের দারুণ একটি কোর্স রয়েছে, যেটি আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে খুব সহজেই করতে পারছেন। এতে মোট তিরাশিটি ভিডিও, তিরাশি সেট কুইজ সহ বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার রয়েছে। আর এর মোট ডিউরেশন হচ্ছে অনলি বিশ ঘন্টা। কোর্সটি সম্পন্ন করে আপনি দৈনন্দিন জীবনে বিভিন্ন পরিস্থিতিতে ইংরেজিতে নিজের মতামত তুলে ধরতে পারবেন। এছাড়াও ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারবেন বা ইংরেজি শব্দের সঠিক উচ্চারণও করতে পারবেন। কোর্সটি কেনার ক্ষেত্রে ডিসকাউন্ট পেতে চাইলে ডিসপ্লেতে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করতে পারেন। সো দারুণ এই সুযোগটি মিস না করতে চাইলে ঘুরে আসতে পারেন W W dot ten minute school dot com নামে এই সাইটটিতে, অথবা ক্লিক করতে পারেন ডিসক্রিপশনে থাকা লিঙ্কে। শুরুতেই আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। ওকে, আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমি লিখব হাই, এইচ আই হাই লিখে একটা স্পেস দিয়ে লিখবো translate. Okay, T R A N S L A T E লিখে আমি সার্চ করলাম। এখন দেখেন হাই ট্রান্সলেট নামে যে অ্যাপসটা আছে সেটা কিন্তু আমার সামনে অলরেডি চলে আসছে। জাস্ট আইকনটাকে একটু ভালো করে চিনে রাখুন। এখন আমি এটাকে ইনস্টল করে নেব। ওকে, আমি ইনস্টল বাটনে ক্লিক করছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাপসটা ইনস্টল হয়েছে। এবার আমি ওপেন বাটনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর এখন থেকে নিচের দিকে রয়েছে স্টার্ট নামে একটা অপশান, এখানে আমি একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখন এখান থেকে জাস্ট আমাকে এই অপশনটুকু অন করে দিতে হবে। এখানে আমি বাইরে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমাকে খুঁজতে হবে হাই ট্রান্সলেট। এই যে হাই ট্রান্সলেট, জাস্ট এই পাশে ক্লিক দিয়ে আমি এটাকে অন করে দিই। এখন আমি একটু ব্যাকে চলে আসি। ব্যাকে আসার পর ঠিক আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমি আবারও ব্যাক বাটনে প্রেস করব। প্রেস করার পর এখন একটা জিনিস দেখেন, এই পাশে দেখাচ্ছে হিন্দি, এই পাশে হচ্ছে ইংলিশ। ওকে, আমরা কিন্তু ইংলিশটাকে বাংলা করতে চাচ্ছি। সো হিন্দির জায়গায় এখানে ক্লিক দিয়ে এটাকে আমরা ইংলিশ করে দিব। এখান থেকে নিচের দিকে এসে আমরা এখান থেকে এই যে ইংলিশ রয়েছে ইংলিশ দিয়ে দিলাম, আর এই পাশে ইংলিশের জায়গায় এটাকে আমরা বাংলা করে দিব। এখান থেকে এই যে বাংলা রয়েছে বাংলা সিলেক্ট করে দিলাম। ওকে, এখন আমাকে যে কাজটা করতে হবে, উপরের দিকে দেখেন এখানে পাওয়ার বাটনের মতো একটা বাটন দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে টার্ন অন অ্যাক্সেসিবিলিটি। ওকে, আমরা জাস্ট এইটার উপর একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখন দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে। ওকে, এখন আমরা এখান থেকে ব্যাক করে চলে আসি। এখন আমরা যে কোনো টেক্সটের উপর এইটাকে টেনে ধরে নিয়ে যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু হয়ে যাবে। এখন এটা হচ্ছে না, এর কারণ হচ্ছে এখানে বলতে যে এটাকে অন করতে হবে। এই যে টার্ন অন বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক দিতে হবে। ওকে, আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি যদি বাইরে ক্লিক দিই তাহলে ইনস্টল অ্যাপ, এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এই যে হাই ট্রান্সলেট এটা কিন্তু অফ দেখাচ্ছে, এখানে ক্লিক দিয়ে আমি এটাকে জাস্ট অন করে দিলাম। এখানে এখন অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। ওকে, দিয়ে আমি এখান থেকে বেরিয়ে চলে আসি। আমার কাজ কিন্তু টোটালি শেষ। ওকে, এখন আমি যে কোনো একটা জায়গায় যাই, দেখেন এখানে আসলাম, আসার পরে এখানে অনেকগুলো ইংরেজি টেক্সট রয়েছে। জাস্ট এই যে দেখেন এটাকে এখান থেকে টেনে ধরে আমি যদি এটার উপর এনে ছেড়ে দেই তাহলে কিন্তু সাথে সাথে সেটা কিন্তু বাংলা হয়ে গেল। খুবই ইন্টারেস্টিং, তাই না? শুধু এইটা না, যে কোনো টেক্সটের উপর আমি যদি এটাকে এনে এই যে এই যে আনলাম, ছেড়ে দেই, এখন দেখেন সাথে সাথে সেটা কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। ওকে, আমি এখান থেকে একটু বেরিয়ে চলে আসি। জাস্ট এখান থেকে আমি ধরেন কোনো একটা ব্রাউজারে চলে গেলাম, ক্রোমে গেলাম। ক্রোমে আসার পর এখান থেকে আমি ডেইলি স্টারে চলে যাই। আমি একটু জাস্ট বোঝানোর জন্য, ডেইলি স্টার একটা পত্রিকা, ইংলিশ পত্রিকা, সেখানে আসার পর এখান থেকে কোনো একটা নিউজ, ধরেন আমি এখানে দেখা যাচ্ছে ডেইলি স্টারে বাংলা নিউজও রয়েছে, আচ্ছা যাই হোক আমি এখানে ক্লিক দিই। এখন দেখেন এই টেক্সটের উপর যদি আমি টেনে এনে ছেড়ে দিই তাহলে কিন্তু এটা অটোমেটিক বাংলা হয়ে যাচ্ছে। দেখেন কত চমৎকারভাবে বাংলা হয়ে যাচ্ছে। শুধু এইটা না, এখানে যে বিস্তারিত লেখা রয়েছে এইটার উপরেও এনে যদি আমি এখান থেকে জাস্ট হচ্ছে টেনে ছেড়ে দেই তাহলে কিন্তু এটাও বাংলা হয়ে যাবে। ওকে, ইনস্ট্যান্ট কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং একটা অ্যাপস, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন একটা প্রশ্ন হয়তো বা অনেকেই করবেন যে আসলে এখানে যে বাংলাটা হচ্ছে সেটা কি পারফেক্ট কিনা। আমি বলবো যে কোনো ট্রান্সলেটেই আসলে বাংলায় হয় না, মানে কোনো ট্রান্সলেটেই পারফেক্ট বাংলা হয় না। ওকে, এটা গুগল ট্রান্সলেটও কিন্তু পারফেক্ট হয় না। এক্ষেত্রে আমরা কিন্তু একটা বিশদ আইডিয়া পাই যে এখানে আসলে কি বলা হয়েছে, মানে এটা ট্রান্সলেশন করার পর আমরা কিন্তু এটা বুঝতে পারি যে এখানে কি বলা হয়েছে, ঠিক আছে? সো যারা ইংরেজি একটু কম বুঝেন বা যারা হচ্ছে ইনস্ট্যান্ট ইংলিশ ট্রান্সলেটের দরকার হয়, মানে মিনিংটা বোঝার দরকার হয়, তাদের জন্য এটা কিন্তু খুবই হেল্পফুল এবং খুবই ভালো একটা জিনিস। আমিও মাঝে মাঝে পার্সোনালি ইউজ করি, আমার কাছে বেশ ভালোই লাগে। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করবো। দেখা হবে আপনাদের সাথে আরও ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে।